বন্ধুরা, জুহি গাছের ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম, আর ওটা হলো লং ভিডিওতে, অবশ্যই দেখে নেবেন। একশো পাঁচ দিনে এতে ফুল এসেছে আর গাছের গ্রোথ খুব ভালো, প্রত্যেকটা ডাল খুব ভালোভাবে গ্রোথ হয়েছে আর খুব ভালোভাবে কুড়ি এসেছে। তো আপনারা অবশ্যই এখন বর্ষাকাল এসে গেছে আর এখন কিন্তু ডাল থেকে চারা তৈরি করতে পারবেন বিগনার্স থাকলেও। তবে আজকে দিচ্ছিলাম ফার্টিলাইজার, এখানে এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ এপসাম সল্ট, এক চামচ সিউইড, আর তার সঙ্গে দিচ্ছি, যেহেতু বর্ষাকাল তো নিমখোল দেওয়া খুব দরকার, পোকামাকড় খুব আক্রমণ করবে, দু চামচ মতো এখানে নিমখোল দিয়ে দিলাম। লং ভিডিও অবশ্যই দেখে নেবেন, কারণ একটা ছোট্ট আট ইঞ্চির টবে আছে। আর এখন চাই এই গাছের প্রপার নিউট্রিশনস, তো এই সব খাবারগুলো খুব প্রয়োজন। এর আগে দিয়েছিলাম শুধুমাত্র সিউইড আর ভার্মি কম্পোস্ট দিয়েই এত ভালো গ্রোথ দেখতে পাচ্ছেন আপনারা। লং ভিডিও দেখে নেবেন, সার দেওয়ার ভিডিও করা আছে, আর চ্যানেলে কিন্তু কাটিংস তৈরি করারও ভিডিও শেয়ার আছে। অবশ্যই এখন আপনারা বিগনার্স থাকলেও ডাল থেকে চারা তৈরি করতে পারেন।